হ্যালো মা।
হ্যাঁ মা বল।
তোমাদের জামাই আজকে আধা ঘন্টা দেরি করে এসেছে। আমি জিজ্ঞেস করেছি বলে আমাকে থাপ্পড় মেরেছে।
কি, তোর গায়ে হাত তুলেছে? ওর এত বড় সাহস!
আমি বলেছি ওর নামে আমি নারী নির্যাতনের মামলা করব।
বলছিস ভালো করেছিস, এখন যদি তুই মামলা না করিস না তাহলে ওর শিক্ষা হবে না।
আচ্ছা মা ঠিক আছে, আমি এখনই মামলা করতে যাচ্ছি। স্যার, আমি আমার স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ করতে আসছি।
আপনি কি অভিযোগ করবেন নাকি জিডি করবেন?
না, আমি অভিযোগ করব।
অভিযোগ মানে বুঝতে পেরেছেন, এটা কিন্তু মামলা। অনেক সময় মামলার কারণে অসংখ্য সংসার ভেঙে যায়। রাগের মাথায় অনেক কিছুই মনে হয়। আমি বলি কি, আপনি একবার ভালোভাবে ভেবে দেখুন।
বুঝতে পেরেছি, এখানে এই মিথ্যে টিথ্যে বানিয়ে না বললে মামলা নেবে না। না স্যার, আমি চিন্তা করে আসছি। ও আমার উপরে অনেক নির্যাতন করে, আমার শরীরে হাত তোলে, যৌতুকের টাকা চায়। ওর বিরুদ্ধে আমি নারী নির্যাতনের মামলা করব। প্রয়োজন হলে ওকে আমি ডিভোর্স দিব।
ওকে ফাইন, আমি আপনার মামলাটা নিচ্ছি, আর আপনার হাজবেন্ডকে আমি থানায় ডেকে আনবো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি, বৃষ্টি,
কি ব্যাপার, তুমি তুমি এত তাড়াতাড়ি জেল থেকে বের হয়ে এসেছো?
আমি কোর্ট থেকে জামিন নিয়ে এসেছি,
তোমার হাতে এটা কি?
তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি। কোর্টের রায় কি হবে জানি না, তবে আমি একটা রায় নিয়ে এসেছি। এই ধরো তোমার কাবিনের পাঁচ লাখ টাকা, কিছুদিনের মধ্যে ডিভোর্স লেটারটাও পেয়ে যাবে।
আমি টাকা দিয়ে কি করব? আমি তোমাকে চাই, তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে সংসার করতে চাই।
তুই সংসার করতে চাইলেও আমি তোর সাথে সংসার করতে চাই না। তুই ভাগ আমার সামনে থেকে।
দেখো সূর্য, আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না, তোর কোনো ক্ষমা নেই, যা বেরিয়ে যা বলছি।
হ্যালো মা, আমি তোমার কথা শুনে ওর নামে মামলা করেছিলাম। আজ ও কাবিনের পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে বিদায় করে দিয়েছে।
কি বলছিস মা? আরে জামাই বাবাকে দেখে তো নরম মানুষ মনে হয়, ও এভাবে শক্ত হলো কি করে?
মা, আমি এখন কি করব বলো?
যা হবার তা হয়েছে। একটা কথা শোন, তুই কিন্তু আমার বাসায় আসিস না, আমার কিন্তু আরো দুইটা মেয়ে আছে, ওদেরকে তো বিয়ে দিতে হবে নাকি?
তাহলে আমি এখন কোথায় যাব মা?
শোন, তুই কোথায় যাবি সেটা আমি কি করে বলবো? যা তুই তোর স্বামীর কাছে যে হাত পা ধরে ক্ষমা চা, আর ওখানেই থেকে যা। আমি রাখি, আমার অনেক কাজ আছে।
মার কথা শুনে এটা আমি কি করলাম? আমার নিজের সংসারটা আমি এইভাবে নিজের হাতে ভেঙে ফেললাম।